তৃণমূল ছেড়ে দুশো পঞ্চাশ জন যোগদান করলেন আইএসএফে। শাহজাহান বিশ্বাসের হাত ধরে তৃণমূল ছেড়ে আইএসএফে যোগদান করলেন কর্মী সমর্থকেরা। সুতির বংশবাটি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা তৃণমূল ছেড়ে আনুষ্ঠানিকভাবে যোগদান করলেন। শাহজাহান বিশ্বাসের হাত ধরে তৃণমূল ছেড়ে তারা যোগদান করেছেন। যোগদানের সেই ছবি দেখাবো আপনাদের।
শাহজাহান বিশ্বাস জিন্দাবাদ, isf জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
সুতির বংশবাটি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা তৃণমূল ছেড়ে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। মঙ্গলবার রাতে জঙ্গিপুরের মঙ্গলজোড়ে কেটলি ভবনে তৃণমূল কর্মীরা এসে শাহজাহান বাবুর হাত থেকে এই পতাকা তারা তুলে নিয়েছেন। আপনাদেরকে শোনাবো শাহজাহান বিশ্বাস কি বলছেন।
আমরা অ্যাসোসিয়েশন বিজনেসম্যান একসাথে দাদা ভাইয়ের ব্যাপার।
তো হঠাৎ আপনার আইএসএফ এ দাঁড়ালেন, কি কি কারণ?
মানুষ আমাদের ন নম্বর লোকসভা কেন্দ্রের যতগুলো সাতটা বিধানসভার মানুষ বললো আপনি দাঁড়ান, আপনি তো আমাদের হয়ে কিছু কাজ শুনেন, কথা শুনেন, এই কাজগুলো করেন, আপনি করতে পারবেন, এই বিশ্বাস ওদের।
করেনি করেনি না, আপনার খলিলুর সাহেব কি কিছু কাজ করেনি ওখানে?
জনগণ বলবে।
সেটা জনগণ বলবে, জনগণ বললে তো আমাকে দাঁড় করতো না।
তো আপনি তো ইমানি বিশ্বাসের দাদা নাকি?
হ্যাঁ,
তো আপনার বাড়িতে এমএলএ, আপনার আত্মীয় আপনার আত্মীয় সভাধিপতি,
সবই আছে আমার বাড়িতে, আত্মীয় নয়, এ মানে যেমন আমার ভাই, ওটা আমার ভাই বউ।
তাহলে সেক্ষেত্রে আপনি আইএসএফ এ যাচ্ছেন, আইএসএফ এ দাঁড়াচ্ছেন।
না না, সেক্ষেত্রে যাচ্ছি না, ওরা তো পশ্চিমবাংলায় আছে, পশ্চিমবাংলার কাজ করছে, ওরা তো দিল্লির কাজ করতে পারবে না।
হুম,
দিল্লির কাজ যারা করেছিল সতেরো জন, তাদের যেমন কাজ হয়েছিল ওই সেই কাজের জন্যে আমি যাচ্ছি। যেগুলো আমাকে শিখেছিলাম কাজ, সেই কাজগুলো যদি এনে ওদের করতে পারি, যেমন আমাদের তারাপুর হসপিটালটা ডেভেলপ করতে পারি। আমি সব অনেককে বলেছি, কেউ মাথা লাগায়নি। গঙ্গা ভাঙন কেউ মাথা লাগায়নি। আমাদের আলিগড়ের জন্য কেউ বলছে না, কেউ মাথা লাগাচ্ছে না। আমাদের এখানে কোনো ছোটো মোটো ইন্ডাস্ট্রি আনার জন্য কেউ মাথা লাগাচ্ছে না। ইন্ডাস্ট্রি না হলে তো বাইরে সব যাচ্ছে, এখানকার মানুষ মরছে, এ হচ্ছে। কলকাতা যেতে হচ্ছে এখান থেকে, murshidabad এখান থেকে তিনশো কিলোমিটার কেন যাবে? এখান থেকে murshidabad মেডিকেল কলেজ আছে আমাদের, কিন্তু আমার ওই জঙ্গিপুরে একটা মেডিকেল কলেজ হওয়া দরকার কিনা বলেন, যেখানে উনিশ লাখ লোক আছে, ভোটার আছে উনিশ লাখ।
জাকির হোসেন করছে শুনলাম নাকি হাসপাতাল।
করছে আলাদা জিনিস, গভর্নমেন্ট আর জাকির হোসেনের দুটোর মধ্যে তফাৎ আছে। আমি করলেও তফাৎ আছে, খলিলুর রহমান করলেও তফাৎ আছে। করছে গভর্নমেন্ট তো খেয়ে নিয়ে আসতে হবে পারমিশনটা, আমাদের জঙ্গিপুরটাকেই তো করতে পারবে।
হবে না হবে না বলেন আপনারাই বলেন, আপনাদেরই পাশে।
আপনি সব উন্নয়নগুলো চান?
হ্যাঁ, এই উন্নয়নের জন্য আমি যাচ্ছি।
তা আপনি কি এর আগে isf করতেন না এবার প্রথম?
আমি বিজনেসম্যান, কোনো পার্টি করতাম না, সব পার্টির সাথে আমার ভালো রিলেশন।
আচ্ছা, তো বাড়িতে বাড়িতে মনে হচ্ছে না যে ব্যাপার,
না না, আমরা চার ভাই ভিন্ন তো, আমি জঙ্গিপুরে থাকি, ওরা বাড়িতে থাকে, কোনো অসুবিধা নেই। আরে সাতটাল বিধানসভার যে এমএলএ সবটি আমার গুড ফ্রেন্ড ভাই, একসাথে চলাফেরা, খাওয়া দাওয়া, বিয়ে শাদি সব উঠা বসা।
তা ভোট কি কেটে যাবে না তাহলে তৃণমূলের?
তা কাউরি ভোট কাটবে না তো, আমাকে তো জনসাধারণ ভোট দেবে, জনসাধারণ দিয়ে যাকে খুশি পাঠাতে পারে দিল্লি, খলিল সাহেবকেও পাঠাতে পারে, আমাকেও পাঠাতে পারে, আর যারা আছে তারাকেও পাঠাতে পারে।
জয়ের বিষয়ে আপনি আশাবাদী?
একশো পার্সেন্ট।
আজকে নমিনেশন ফাইল করলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে খাম চিহ্নে ভোটটা দিবে, এই খামটা হচ্ছে শাহজাহান বিশ্বাসের প্রতীক। শাহজাহান বিশ্বাসের প্রতীক হচ্ছে খাম, এই খাম চিহ্নেই ভোটটা দিবে আমার লোকেরা।
ঠিক,
খামটাকে কেন বেছে নিলেন?
না, এটা তো ন্যাশনাল, মানে আমাদের অল ইন্ডিয়া, এটা একদম খাম।
অল ইন্ডিয়া।
যেমন আরও পার্টিদের প্রত্যেকটা প্রতীক আছে, আমাদের এটা প্রতীক, আইএসএফের প্রতীক এটা খাম চিহ্ন।
ঠিক,
জঙ্গিপুরের isf প্রার্থী সুতির তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাসের বর্দা murshidabad জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানার ভাসুর শাহজাহান বাবু। তৃণমূলের ঘরে isf প্রার্থী শাহজাহান বিশ্বাসের মনোনয়নপত্র জমা দেওয়ার দিন থেকে শাসক দলে ভাঙড় ধরিয়ে রীতিমতন সংবাদের শিরোনামে isf.
এমনি থাকুন, স্লোগান দেন। অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং তো স্লোগানটা দেওয়া যাবে। ইমানি দা আপনার নিজের ভাই
এমানি নিজের ভাই, ভাগনা নিজের প্রধান, এমানির বউ সভাপতি। আর কিছু জানবেন?
না? সভাধিপতি আপনার কে হচ্ছে বললেন?
ইমানির বোনা।
আমার ছোট ভাইয়ের বউ
হুম।
আর খলিলুর চাচা?
হচ্ছে এমপি, আমরাই করেছিলাম, আমার দাদা।
না, আপনার কে হচ্ছে? মানে থাকুন একটু, দাঁড়ান একটু, দাঁড়ান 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 থাকুন।
isf জিন্দাবাদ।
তৃণমূল ছেড়ে দুশো পঞ্চাশ জন যোগ দিলেন আইএসএফে। শাহজাহান বিশ্বাসের হাত ধরে তাদের এই যোগদান। সুতির বংশবাটি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা তৃণমূল ছেড়ে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন। খুব স্বাভাবিক যে লোকসভা নির্বাচনের আগে এই যোগদান আইএসএফকে কিন্তু বাড়তি অক্সিজেন দিচ্ছে। যার হাত ধরে এই পুরো কর্মকাণ্ড হলো তার কথা আপনাদের শোনাবো আরো একবার।
আমরা অ্যাসোসিয়েশন বিজনেসম্যান একসাথে, দাদা ভাইয়ের ব্যাপার।
তো হঠাৎ আপনার আইএসএফ এ দাঁড়ালেন, কি কি কারণ?
মানুষ আমাদের ন নম্বর লোকসভা কেন্দ্রের যতগুলো সাতটা বিধানসভার মানুষ বললো আপনি দাঁড়ান, আপনি তো আমাদের হয়ে কিছু কাজ শুনেন, কথা শুনেন, এই কাজগুলো করেন, আপনি করতে পারবেন, এই বিশ্বাস ওদের।
করেনি করেনি না, আপনার খলিলুর সাহেব কি কিছু কাজ করেনি ওখানে?
জনগণ বলবে।
সেটা জনগণ বলবে, জনগণ বললে তো আমাকে দাঁড় করতো না।
তো আপনি তো ইমানি বিশ্বাসের দাদা নাকি?
হ্যাঁ,
তো আপনার বাড়িতে এমএলএ, আপনার আত্মীয়, আপনার আত্মীয় সভাধিপতি,
সবই আছে আমার বাড়িতে, আত্মীয় নয়, এ মানে যেমন আমার ভাই, ওটা আমার ভাই বউ।
তাহলে সেক্ষেত্রে আপনি আইএসএফে যাচ্ছেন, আইএসএফে দাঁড়াচ্ছেন।
না না, সেক্ষেত্রে যাচ্ছি না, ওরা তো পশ্চিমবাংলায় আছে, পশ্চিমবাংলার কাজ করছে, ওরা তো দিল্লির কাজ করতে পারবে না।
হুম।
দিল্লির কাজ যারা করেছিল সতেরো জন, তাদের যেমন কাজ হয়েছিল ওই সেই কাজের জন্যে আমি যাচ্ছি। যেগুলো আমাকে শিখেছিলাম কাজ, সেই কাজগুলো যদি এনে ওদের করতে পারি, যেমন আমাদের তারাপুর হসপিটালটা ডেভেলপ করতে পারি। আমি সব অনেককে বলেছি, কেউ মাথা লাগায়নি। গঙ্গা ভাঙন কেউ মাথা লাগায়নি। আমাদের আলিগড়ের জন্য কেউ বলছে না, কেউ মাথা লাগাচ্ছে না। আমাদের এখানে কোনো ছোটো মোটো ইন্ডাস্ট্রি আনার জন্য কেউ মাথা লাগাচ্ছে না। ইন্ডাস্ট্রি না হলে তো বাইরে সব যাচ্ছে, এখানকার মানুষ মরছে, এ হচ্ছে। কলকাতা যেতে হচ্ছে এখান থেকে, murshidabad এখান থেকে তিনশো কিলোমিটার কেন যাবে? এখান থেকে murshidabad মেডিকেল কলেজ আছে আমাদের, কিন্তু আমার ওই জঙ্গিপুর একটা মেডিকেল কলেজ হওয়া দরকার কিনা বলেন, যেখানে উনিশ লাখ লোক আছে, ভোটার আছে উনিশ লাখ।
জাকির হোসেন করছে শুনলাম নাকি হাসপাতাল।
করছে আলাদা জিনিস, গভর্নমেন্ট আর জাকির হোসেনের দুটোর মধ্যে তফাৎ আছে। আমি করলেও তফাৎ আছে, খলিলুর রহমান করলেও তফাৎ আছে। করছে গভর্নমেন্ট তো খেয়ে নিয়ে আসতে হবে পারমিশনটা, আমাদের জঙ্গিপুরটাকেই তো করতে পারবে। হবে না হবে না বলেন আপনারাই বলেন, আপনাদেরই পাশে।
আপনি এইসব উন্নয়নগুলো চান?
হ্যাঁ, এই উন্নয়নের জন্য আমি যাচ্ছি।
তা আপনি কি এর আগে isf করতেন না এবার প্রথম?
আমি বিজনেসম্যান, কোনো পার্টি করতাম না, সব পার্টির সাথে আমার ভালো রিলেশন।
আচ্ছা, তো বাড়িতে বাড়িতে মনে হচ্ছে না যে?
না না, আমরা চার ভাই।
সাবস্ক্রাইব করবেন aaj tak bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।